আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে মহার্ঘ ভাতা নিয়ে দারুণ কিছু ইনফরমেশন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওর শুরুতেই একটি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। 2015 সালে জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার পর থেকে এ পর্যন্ত মুদ্রাস্ফীতি হয়েছে শতকরা প্রায় 40%। সরকারি কর্মচারীদের প্রতি বছর বার্ষিক একটি increment হিসাবে বেতন বেড়েছে মাত্র 500 থেকে 1000 টাকা, অথচ টাকার হারে জীবনযাত্রার ব্যয় বেড়েছে প্রায় 5000 টাকা বা তারও বেশি। সরকারি কর্মকর্তা কর্মচারীরা বলেছেন, সরকারকে 2018 সালের সুপারিশ অনুযায়ী বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ও মুদ্রাস্ফীতি সহ সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে আপাতত তিনটি বিশেষ increment ও নবম পে কমিশন গঠনের বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে নির্দেশনা দিতে হবে। কারণ বর্তমান বেতন স্কেলে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বাতিল করার নিম্ন বেতনভুক্ত কর্মকর্তা কর্মচারীদের সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। সংশ্লিষ্টরা বলেছেন, 8 বছর পর এবারের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন কিছু সুযোগ সুবিধা দেওয়ার বিষয়ে সব মহলে আলোচনা হচ্ছে। তবে নতুন পে স্কেল নয়, মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে চলছে এই আলোচনা। সংশ্লিষ্ট সূত্রে বলেছে, কর্মচারীদের জন্য কী ঘোষণা আসতে পারে সেটি হয়তো এখনই বলতে চাইছে না সরকার। বাজেটের কোনো একটি খাতে মহার্ঘ ভাতার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন তা হয়তো থোক বরাদ্দ হিসাবে রেখে দিতে পারে সরকার। বাজেটের পর এপ্রিল মে মাসের দিকে হয়তো এ ব্যাপারে ঘোষণা দেবে সরকার। এর আগে যে কয়টি পে স্কেল ও মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে তা বাজেটের ঘোষণায় 2-3 মাস আগে ঘোষণা করা হয়। তবে ঘোষণা যে মাসেই করা হোক না কেন 1 জুলাই তা কার্যকর করা হবে। এদিকে বাংলাদেশ সচিবালয় প্রশাসনিক কর্মকর্তা কল্যাণ সমিতি বলেছে, তারা মহার্ঘ ভাতা নয়, increment দাবি করেছেন। সচিবালয়ে কর্মরত প্রশাসনিক ও ব্যক্তিগত কর্মকর্তারা মহার্ঘ ভাতা চান না, তারা চান বছরে কমপক্ষে 3টি increment হওয়া কথা বলেছেন। সরকারের দেওয়া পে স্কেলের সঙ্গে মহার্ঘ ভাতার সমন্বয় হওয়া তারা এর সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। মহার্ঘ ভাতা এসব কর্মকর্তা কর্মচারীর কোনো উপকারে আসে না। এ কারণে increment সুবিধা চেয়ে ইতিমধ্যেই মন্ত্রিপরিষদ বিভাগে 2019 থেকে ও 21 একাধিক আবেদন করেছেন তারা। সুবিধাবঞ্চিত এই কর্মচারীদের ভাষ্য, এই পর্যন্ত মুদ্রাস্ফীতি হয়েছে শতকরা প্রায় 40%। সরকারি কর্মচারীদের প্রতি বছর একটি বার্ষিক increment হিসাবে বেতন বৃদ্ধি পেয়েছে মাত্র 500 থেকে ১,০০০ টাকা। অথচ টাকার আগে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেয়েছে প্রায় ৫,০০০ টাকা বা তারও বেশি। এছাড়া বর্তমান বেতন স্কেল, টাইম স্কেল ও সিলেকশনের সুবিধা না থাকার জন্য কোনো কম বেতনভুক্ত কর্মচারীদের জীবন পরিচালনা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে অন্যান্য নির্দেশনার মধ্যে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিবি বাস্তবায়নের হার বাড়াতে মনিটরিং, বৈদেশিক মুদ্রার রিজার্ভ ধরে রাখা, হ্যান্ড প্রতিরোধ করে বৈদেশিক রেমিটেন্স বাড়ানো এবং গ্রামীণ উন্নয়নের গুরুত্ব দেওয়া। তবে বৈঠকে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানা গেছে। আগামী ২৫-২৬ অর্থবছরের বাজেটের সাথে সংরক্ষণ ওই সভায় অনুমোদন দেওয়া হয়েছে বলে জানিয়েছেন গণভবন সূত্র। এই ছিল আজকের ভিডিওতে। কথা হবে পরবর্তী ভিডিওতে মহার্ঘ ভাতার অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।